দীর্ঘদিন বন্ধ থাকার পর উৎপাদনে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত নয় চিনিকল। চলতি মাড়াই মৌসুমে রাষ্ট্রায়ত্ত নয়টি চিনিকল উৎপাদন শুরু করতে যাচ্ছে। বিগত বছরগুলোর ধারাবাহিকতায় নয়টি চিনিকল চালু হলেও দীর্ঘদিন বন্ধ থাকা ছয়টি চিনিকল চালুর কোনো উদ্যোগ নেই। সোমবার শিল্প মন্ত্রণালয় এক গ্যাজেট প্রকাশের মাধ্যমে চিনিকলগুলো চালুর তারিখ ঘোষণা করে। ছয় ডিসেম্বর ঝিলবাংলা চিনিকল লিমিটেড ঘোষিত তারিখ অনুযায়ী আগামী উনত্রিশে নভেম্বর রাজশাহী চিনিকল লিমিটেড ও নাটোর চিনিকল লিমিটেড, তেরোই ডিসেম্বর ঠাকুরগাঁও চিনিকল লিমিটেড ও মোবারকগঞ্জ চিনিকল লিমিটেড ও ফরিদপুর চিনিকল লিমিটেড এবং বিশ ডিসেম্বর কেরু and co company Bangladesh limited ও জয়পুরহাট চিনিকল লিমিটেড উৎপাদন শুরু করবে। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অধীনে সরকারি মোট পনেরোটি চিনিকল রয়েছে। কুষ্টিয়া চিনিকল লিমিটেড, পঞ্চগড় চিনিকল লিমিটেড, পাবনা চিনিকল লিমিটেড, রংপুর চিনিকল লিমিটেড, শ্যামপুর চিনিকল লিমিটেড ও সেতাবগঞ্জ চিনিকল লিমিটেড। বিএসএফআইসি আগেই জানিয়েছিলেন, বন্ধ থাকা চিনিকলগুলো তারা পর্যায়ক্রমে চালু করবে। মোহাম্মদ সামিল খান, Diq Deegonto ডেস্ক।